নমস্কার, Weather update চ্যানেলে আপনাকে আরও একবার অনেক স্বাগত জানাচ্ছি। আজ নতুন বছরের প্রথম দিন, অর্থাৎ পয়লা জানুয়ারি সাল দু হাজার চব্বিশ। Weather update চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে জানাই নতুন বছরের অনেক শুভেচ্ছা, ভালোবাসা ও আন্তরিক অভিনন্দন। নতুন বছরের প্রত্যেকটা দিন আপনাদের জীবন রঙিন, বর্ণময় এবং মঙ্গলময় হয়ে উঠুক, ঈশ্বরের কাছে এই প্রার্থনাই করি। Weather update চ্যানেলটি যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, আবহাওয়ার সঠিক পূর্বাভাসগুলো সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন আর ভিডিওগুলিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করুন, যাতে Weather update channel সবার কাছে খুব দ্রুত পৌঁছে যেতে পারে। একটার পর একটা পশ্চিমী ঝঞ্ঝার সৌজন্যে পাহাড়ে কিন্তু ভালো রকমের তুষারপাতের সম্ভাবনা থাকছে, সমতল এলাকাতে বৃষ্টির সম্ভাবনা থাকছে। তাই শীত প্রেমীদের কাছে একটা সুখবর দিয়ে রাখতে চাইবো, ইতিমধ্যে পূর্বাভাস মতোই কিন্তু দক্ষিণবঙ্গ, তার সাথে উত্তরবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকাতে তাপমাত্রা নেমেছে। অর্থাৎ উত্তরে হাওয়া বয়ে আসার সাথে সাথে কিন্তু এবং তার সাথে ঘন কুয়াশা দাপট তৈরি হওয়ার সাথে সাথে বেশ খানিকটা তাপমাত্রা নেমেছে। আরও প্রায় দুই দিন এই জাঁকিয়ে ঠান্ডা উপভোগ করা যাবে। অর্থাৎ আজ বছরের প্রথম দিন যেরকম ঠান্ডা রয়েছে, এই ঠান্ডা কিন্তু আগামীকাল দুই তারিখেও উপভোগ করা যাবে। তিন তারিখ নাগাদও বেশ কিছু এলাকাতে ঠান্ডা থেকে যাবে। তবে তিন তারিখ কিছু কিছু এলাকাতে তাপমাত্রা সামান্য বাড়তে পারে। চার তারিখ থেকে আরও একটু একটু করে তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা থাকছে। একই সাথে মধ্য ভারতের বিভিন্ন এলাকা, মূলত মধ্যপ্রদেশের পূর্বাঞ্চল এবং তার সাথে ছত্তিশগড়ের উত্তরাঞ্চল, পরবর্তীতে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে কিন্তু মেঘ তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে এবং তা থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এদিকে বেলা বাড়তেও রোদের দেখা না মেলা বিগত কয়েকটা দিনের মতো সিচুয়েশন কিন্তু আজও জারি রয়েছে উত্তর ভারতে গঙ্গার বিস্তীর্ণ সমভূমি এলাকা এবং পূর্ব ভারতের দিকে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে উত্তর ভারতের বেশিরভাগ এলাকা, মধ্যপ্রদেশের উত্তরাঞ্চল, উত্তরপ্রদেশ থেকে শুরু করে ভারতের রাজধানী দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, সেই সাথে বিহার এবং উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, বাংলাদেশের বেশিরভাগ এলাকা, ত্রিপুরা, এখানে কিন্তু ঘন কুয়াশার দাপট রয়েছে। অর্থাৎ কোল্ড ডে সিচুয়েশন কিন্তু চলছে। বাংলাদেশের বেশিরভাগ এলাকাতে কিন্তু এই ঘন কুয়াশার দাপট প্রায় একটু বেলা বাড়তেও কিন্তু চলতে থাকবে, অর্থাৎ দুপুরের আগে পর্যন্ত চলার সম্ভাবনা রয়েছে। দুপুরের দিকে বেশ কিছু এলাকাতে রোদ উঠতে পারে বাংলাদেশের ক্ষেত্রে, তবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে কিন্তু একটু বেলা বাড়তেই রোদের দেখা মেলার সম্ভাবনা রয়েছে। ঝাড়খণ্ডের দিকটাতে সেভাবে ঘন কুয়াশার দাপট সকালের দিকে লক্ষ্য করা যাচ্ছে না। এই সময়টাতে পশ্চিমাঞ্চলের জেলাগুলো, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, এই জেলাগুলোর দিকে কিন্তু রোদ উঠতে শুরু করেছে। উত্তর দক্ষিণ চব্বিশ পরগনার দিকে এবং তার আশেপাশে এলাকার দিকেও রোদ উঠতে শুরু করেছে। শহর কলকাতাতেও একটু একটু করে রোদের দেখা মেলার সম্ভাবনা রয়েছে। তবে মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, বীরভূম এবং সেই সাথে নদিয়া, তার সাথে হুগলি, এই জেলাগুলোতে এখনও পর্যন্ত ঘন কুয়াশার দাপট রয়েছে। প্রায় ঘড়িতে সময় নটা বাজতে চললো ভারতীয় সময়। অনুমান করছি যে একটু বেলা বাড়তেই কিন্তু এই এলাকাগুলোতেও রোদের দেখা মিলবে। আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, আগামীকাল দোসরা জানুয়ারি কিন্তু এই একই পরিস্থিতি থাকতে চলেছে। অর্থাৎ বিহারের সাথে সাথে কিন্তু উত্তরবঙ্গের সমস্ত জেলা, বাংলাদেশের সমস্ত এলাকা, সেই সাথে ত্রিপুরা, আসামের কিছু কিছু এলাকা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, এই এলাকাগুলোতে ঘন কুয়াশার দাপট কিন্তু আগামীকালও বজায় থাকার আশঙ্কা রয়েছে। অর্থাৎ একটা কোল্ড ডে সিচুয়েশনের মতো পরিস্থিতি থাকতে পারে।
অনেকটা বেলার দিকে কোথাও কোথাও রোদের দেখা মেলার সম্ভাবনা তৈরি হতে পারে। আপাতত আজও আগামীকাল ওড়িশা, সেই সাথে ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের কোথাও কোনো রকম বৃষ্টির সম্ভাবনা থাকছে না। তবে জানুয়ারি তিন তারিখে গিয়ে ঝাড়খণ্ডের কিছু কিছু এলাকাতে, মূলত মধ্য এবং পশ্চিম ঝাড়খণ্ডের দিকটাতে, এই এলাকাগুলোতে ছিটে ফোঁটা বৃষ্টি হওয়ার মতো একটা পরিস্থিতি তৈরি হতে পারে। তার সাথে জানুয়ারি চার তারিখে গিয়ে এই বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে পারে এবং সেই সময় ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে ছড়িয়ে ছিটিয়ে মূলত ছিটে ফোঁটা থেকে হালকা বৃষ্টি হওয়ার মতো পরিস্থিতি থাকতে পারে। চার তারিখ নাগাদ ঝাড়খণ্ডের পাশাপাশি গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের যে জেলাগুলো রয়েছে, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, সেই সাথে পশ্চিম বর্ধমান, বীরভূম, এই জেলাগুলোর দিকে ছিটে ফোঁটা বৃষ্টি হওয়ার মতো পরিস্থিতি তৈরি হতে পারে জানুয়ারির চার তারিখ নাগাদ। জানুয়ারি পাঁচ তারিখে গিয়ে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, মূলত ধানবাদ, সেই সাথে রাঁচি, জামশেদপুর, চাকুলিয়া এবং গুমলা, লোহারদাঙ্গা এই এলাকাগুলোর সাথে সাথে উত্তর ওড়িশা, রাউরকেল্লা এবং তার আশেপাশের এলাকাগুলো, সেই সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলে বিভিন্ন জেলা, মূলত পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, সেই সাথে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া এই জেলাগুলোর দিকে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে জানুয়ারির পাঁচ তারিখ নাগাদ। তবে এর পাশাপাশি দক্ষিণবঙ্গের দু একটা জেলা, মূলত পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, সেই সাথে হুগলি, হাওড়া শহর, কলকাতা, পূর্ব বর্ধমান, নদিয়ার কোথাও কোথাও এই জেলাগুলোতেও কিন্তু ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি হওয়ার মতো একটা পরিস্থিতি তৈরি হতে পারে জানুয়ারির পাঁচ তারিখ নাগাদ। জানুয়ারির ছয় তারিখে গিয়ে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে বৃষ্টিপাতের পরিমাণ আরও বাড়তে পারে। মধ্য ঝাড়খণ্ডের সঙ্গে সঙ্গে উত্তর ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, দক্ষিণ বিহারে কিছু কিছু এলাকাতে ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে কোথাও কোথাও হালকা থেকে দু এক পশলা মাঝারি ধরনের বৃষ্টিপাতও লক্ষ্য করা যেতে পারে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের মূলত বীরভূম এবং সেই সাথে মুর্শিদাবাদ, মালদা জেলার দক্ষিণাঞ্চলে কিছু এলাকা, সেই সাথে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া জেলার বিভিন্ন এলাকাতেও এই দিন বৃষ্টিপাতের দেখা মিলতে পারে জানুয়ারির ছয় তারিখ নাগাদ। মূলত ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনাই এই দিন বেশি থাকছে। এই জেলাগুলোর সাথে সাথে জানুয়ারি ছয় তারিখ নাগাদ পশ্চিমাঞ্চলের পশ্চিম বর্ধমান এবং সেই সাথে পুরুলিয়া, বাঁকুড়া, হুগলি এই জেলাগুলোতেও কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা তৈরি হতে পারে। শহর কলকাতাতেও এই দিন ছিটেফোঁটা বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। তারই সাথে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি এই জেলাগুলোতেও কিন্তু এই দিন বৃষ্টিপাতের একটা দেখা মিলতে পারে। অর্থাৎ সম্ভাব্য পরিস্থিতি যেটা হতে পারে, মোটামুটি তিন থেকে সাত বা আট তারিখের মধ্যে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি, কোথাও কোথাও দু এক পশলা মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মূলত মধ্য এবং পশ্চিম ঝাড়খণ্ডের ক্ষেত্রে এই সম্ভাবনা বেশি। ঝাড়খণ্ড লাগোয়া গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে সেখানেও ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। কোথাও কোথাও এক পশলা মাঝারি ধরনের বৃষ্টিপাতও হয়ে যেতে পারে। এখানে বৃষ্টির সম্ভাবনা থাকছে মূলত পাঁচ থেকে সাত তারিখের মধ্যে। এছাড়া গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ভিতরের দিকের জেলাগুলোতেও ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি হওয়ার মতো পরিস্থিতি তৈরি হতে পারে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গ লাগোয়া বাংলাদেশের খুলনা এবং রাজশাহী বিভাগের কোথাও কোথাও ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। উত্তরবঙ্গের মালদা এবং দক্ষিণ দিনাজপুরে কোথাও কোথাও খুবই হালকা বা ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা এই সময় তৈরি হতে পারে। এর পরবর্তীতে জানুয়ারির আট তারিখ নাগাদ উত্তর ভারতের জম্মু কাশ্মীর এবং লাদাখ তার আশেপাশে এলাকার দিকে আরও একটা পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে তুষারপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকছে। সেই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবেও সমতলের যে এলাকাগুলো সেখানেও বৃষ্টিপাত শুরু হতে পারে, অর্থাৎ মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ লাগোয়া এলাকাগুলোর দিকে। তবে সেই পশ্চিমী ঝঞ্ঝাটি কতটা শক্তিশালী হবে তার উপরে নির্ভর করবে যে ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গ বা তার আশেপাশে এলাকাতে এই সময় বৃষ্টিপাত হবে কি না। আপাতত যেটা অনুমান করছি যে আগামী বাহাত্তর ঘন্টায় শীতের দাপট অব্যাহত থাকবে, তারপর ধীরে ধীরে তাপমাত্রা বাড়তে থাকবে, মেঘ বৃষ্টির পর্ব শুরু হবে বিভিন্ন এলাকাতে এবং জানুয়ারির মাঝামাঝি গিয়ে কিন্তু আরও একবার বেশ জাঁকিয়ে শীত পড়ার মতো পরিস্থিতি তৈরি হতে পারে। তার কারণ এর আগে একটার পর একটা পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে পাহাড়ে ভালো রকমের তুষারপাতের সম্ভাবনা থাকছে। তবে জানুয়ারির মাঝামাঝি গিয়ে শীত অ্যাকচুয়ালি কতটা ছন্দে ফিরবে সেটা কিন্তু পুরোটাই নির্ভর করবে দুটো পশ্চিমী ঝঞ্ঝার মাঝে ব্যবধান কতটা করে হবে। অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝাগুলো যদি খুব ঘন ঘন আসে তাহলে কিন্তু ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে উত্তর ভারত এবং তার আশেপাশের এলাকার দিকে, ফলে উত্তরে হওয়া সেখানেই কেন্দ্রীভূত হওয়ার সম্ভাবনা থেকে যাবে। যদি একটু ব্যবধান রেখে পশ্চিমী ঝঞ্ঝা আসে তাহলে কিন্তু উত্তরে হাওয়া বয়ে আসার মতো খোলা রাস্তা পেয়ে যাবে পূর্ব ভারতের দিকে, অর্থাৎ পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহারের দিকে বা তার সাথে বাংলাদেশের দিকে। তাই জানুয়ারি দ্বিতীয় অর্ধে গিয়ে কিন্তু একটা ভালো শীতের একটা সম্ভাবনা তৈরি হতে পারে। প্রিয় দর্শক, আপাতত এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। আপনার এলাকাতে আবহাওয়ার বর্তমান পরিস্থিতি কেমন রয়েছে, এখনও পর্যন্ত রোদের দেখা পেয়েছেন কিনা, ঠান্ডা কেমন উপভোগ করছেন সেটা কিন্তু চ্যানেলের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তার সাথে আপনার প্রশ্ন এবং মতামত অবশ্যই উপস্থাপন করবেন। পরবর্তী আপডেট নিয়ে আবার ফিরে আসবো। ধন্যবাদ।